Hello everyone, welcome to my channel Sridevi. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো গাছে আজকে অনেক ফুল ফুটেছে, সকাল সকাল চলে আসলাম, কিন্তু এসে দেখি অনেকটা রোদ উঠে গেছে, তার মানে আমি দেরি করে উঠলাম। এই রোদের কারণে আমি আজকে চিন্তা করলাম যে মাথার চুলের তো অনেক পড়তেছে, তো চলো চুলের জন্য একটা নতুন একটা হেয়ার প্যাক তৈরি করা যায়। এখানে আমি কিছু মেহেদি পাতা নিয়েছি, জবার পাতা নিয়েছি, আর হচ্ছে হেনার পাতা নিয়েছিলাম, আর হচ্ছে তোমার অ্যালোভেরা। এগুলো সবই আমাদের গাছের, শুধু মেহেদি পাতাটা হচ্ছে বাইরে থেকে নেওয়া হয়েছে, আর হেনা তো সব জায়গায় পাওয়া যায়। বেসিক্যালি আমাদের এখানে কিন্তু হেনা গাছটা বেশি পাওয়া যায়। তো দেখো কতগুলো ময়লা বের হয়েছে। তো এরপরও হচ্ছে আমি ব্লেন্ডার করে নিব, সেজন্য ব্লেন্ডার মেশিনে নিলাম। ব্লেন্ডার করলে দেখা যায় অনেকটা মিহি হয় আর সুবিধা হয় দিতে, কিন্তু পাটায় বাটলে অনেকক্ষণ ধরে বাটতে হয় আর অনেক বেশি কষ্ট করতে হয়, যেটা আমি করতে নারাজ। আর ঘরে একটা এত সুন্দর ব্লেন্ডার থাকতে যদি আমি পাটার মধ্যে বাটি, জিনিসটা কেমন বেমানান লাগে না বলো? তো দেখো আমার কিন্তু ব্লেন্ডার হয়ে গেছে। এবার এটার মধ্যে তো আমি সব কিছু মিক্স করে দিলাম। দেখো কি সুন্দর মিহি হয়েছে। এটাই আমি মাথায় দিব, কারণ আমার না অতিরিক্ত চুল উঠতেছে। তো এটা দিয়ে দেখি কি অবস্থা হয়, রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এইটুকুই হলো, তো এটাই আমার মাথা হয়ে যাবে, কারণ আমার মাথায় অত চুল নেই। তো চলো এখন আমি মাথায় অ্যাপ্লাই করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার কেমন যেন লাগছে তোমাদের সাথে এগুলো শেয়ার করতে। অনেকে দেখি খুব সুন্দর করে হচ্ছে মেহেদির হেনা প্যাকের ভিডিও করে, তো ভিডিওগুলো দেখতে আমার অনেক ভালো লাগে, কিন্তু যখন আমি করতে আসছি তখন আমার কেমন কেমন লাগছে। তো যাই হোক, তারপরও তো তোমাদের সাথে একটু শেয়ার করব, কারণ হচ্ছে আমি এই জিনিসটা অ্যাপ্লাই করছি, কেমন কি হলো সেটা তো তোমাদের জানানো উচিত বলো। তো দেখো আমি এভাবে দিয়ে রাখবো, দিয়ে 45 মিনিট পরে আমি সুন্দর করে স্নান করে চুলগুলো ধুয়ে ফেলবো। এই চুল ধুয়ে ফেলাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেকটা বিকেল হয়ে গেছিলো আর আমি চুলটা ধুয়ে অনেক কাজে ব্যস্ত হয়ে পড়ছি, এই জন্য। তাই শুধু মেহেদি দেওয়াটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন কিছু মনে করিও না, হ্যাঁ। তো তারপর দেখো আমি সুন্দর করে হচ্ছে ওই যে মাথার মধ্যে একটা ক্যাপ পরে ওটা পরলাম। আমার খুব হাসি পাচ্ছে, যেহেতু আমার কাছে ক্যাপ নেই সেহেতু আমি পলিথিন দিয়ে এই কাজটা কমপ্লিট করে ফেলেছি, সেটাই তোমাদেরকে বলছি, কারণ এভাবে রেখে দিলে ময়লাগুলো পুরো ঘরে পড়বে, সেজন্য পলিথিন বেঁধে রাখাই ভালো। এটা হচ্ছে সন্ধ্যার অবস্থা। তো দেখতে পাচ্ছ আমার ছেলে ঘরের কি অবস্থা করছে। তারপর হচ্ছে আমার শাশুড়ি আসার সময় হচ্ছে কয়েকটা ড্রাগন ফল নিয়ে আসছিল, ওগুলো হচ্ছে বাবুকে কেটে দিছিলাম, বাবু তেমন খায়নি, পরে এগুলো সব আমাদের খাওয়া লাগছে। তারপর হচ্ছে আমাদের রান্না বান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছি বাংলাদেশ চট্টগ্রাম থেকে বলছি। তোমরা যে এ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করবে।
আর আমাদের এখানে ডেকচিগুলো হচ্ছে এরকম, এই ডেকচিগুলোতে হচ্ছে রান্না করতে হয়। আমার বাবার ওখানে কিন্তু কড়াই ছিল, আমি কিন্তু কড়াইতে রান্না করতাম। আমি তো তেমন রান্না করতামই না, আমার মাই সব করতো। তবে মাঝে মধ্যে যদি হালকা পাতলা কিছু করতে হয় তখন আমি কড়াইতেই রান্না করতাম। কিন্তু আমার শ্বশুর বাড়িতে এসে দেখি ডেকচি, ভাতও রান্না করে ডেকচিতে, তরকারি রান্না করে ডেকচিতে। আমার প্রথম প্রথম খুব হাসি লাগতো যে দেখো মানে তরকারির ডেকচির মধ্যে ভাত রান্না করে, কিন্তু পরে দেখলাম যে তরকারি ডেকচির মধ্যে ভাত রান্না করলে ভাতগুলো কিন্তু অনেক ভালো থাকে এবং রান্না করতেও অতটা হ্যাসেল হয় না, খুব ইজিভাবে রান্না করা যায়। তারপর থেকে আমরা ওই সেম ডেকচিতেই ভাত রান্না করি এবং ডেকচিতে তরকারি রান্না করি। কিন্তু এখন যেহেতু আমি ভিডিও এডিটিংয়ে চলে আসছি, তো এই ক্ষেত্রে আমার মনে হয় আমার অনেক কিছু চেঞ্জ করতে হবে রান্নাঘরের। তো সেজন্য আমি একটু একটু করে সময় নিয়ে কাজগুলো করছি রান্নাঘরটা আরেকটু আপডেট করার জন্য। তো ফুল আপডেট হলে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর টুকটাকগুলো জিনিস গুছিয়ে রাখার চেষ্টা করছি, কারণ আমার বাচ্চা যেহেতু ছোট, আর বাচ্চার ঘরে জিনিসপত্র গুছিয়ে রেখে আসলে শান্তি নেই। এখন গুছালাম, 2 মিনিট পরে যে লাউ সে কদু। তো দেখো আমরা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি, আর হচ্ছে মাছের ঝোল রান্না হবে। ভাত কিন্তু আগেই হয়ে গেছে, সেজন্য ভাতটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে বলো। আর এই মশলা টশলা দিয়ে মশলা কষানো স্টার্ট হয়ে গেছে। আমরা যারা ইউটিউবে কাজ করতে আসি তারা কিন্তু অনেক স্বপ্ন এবং ভালোবাসা নিয়েই এখানে কাজ করতে আসি, কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের সেই ইচ্ছা বা ভালোবাসার জায়গাটাই মাঝে মধ্যে ভালো লাগে না। তাই ধৈর্য নিয়ে অবশ্যই কাজ করতে হবে, ভিডিও এডিটিংগুলো আরও ভালো করতে হবে। তোমরা যেগুলো আমাকে বলবে সেগুলো আমি বলছি তোমাদের, কারণ আমি নিজেই বুঝতে পারছি যে আমার অনেক কিছু চেঞ্জ করতে হবে, কারণ চেঞ্জ না করলে ভিডিও কোয়ালিটি তেমন ভালো হবে না। তো এই কোয়ালিটি মেনটেন করতে গেলে অনেক কিছুই পরিবর্তনশীল হতে হয়, নিজেকেও পরিবর্তন করতে হবে, প্লাস বিভিন্ন জিনিসপত্রগুলো পরিবর্তিত হতে হবে। তার থেকে বড় কথা ভিডিও করার অ্যাঙ্গেলও কিছুটা পরিবর্তিত হতে হবে। সব কিছু মিলেই তো খুব সুন্দর একটা ভিডিও হয়, তাই না বলো? তো এই পর্যায়ে দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে, আর সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার মেহেদি দেখে তোমরা কিছু বলো না প্লিজ, কারণ আমি অত ভালো মেহেদি দিতে পারি না। তো যেটাই পারলাম সেটাই করার চেষ্টা করলাম, কারণ আমার খুব মেহেদি দিতে ইচ্ছে করছিল, আর আমার এখানে তেমন ভালো কেউ নাই মেহেদি দেওয়ার মতো। তো সেজন্য আমি যেভাবে যতটুকু পেরেছিলাম অতটুকু দেওয়ার চেষ্টা করছি। আর আমি খুব সুন্দর করে মাছ রান্না করার আগে জিনিসপত্রগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার শাশুড়ির কথা, ভালো করে কষালে তরকারি নাকি অনেক মজা হয়। তো সেজন্য আমি একটু ভালো করে কষানোর চেষ্টা করছি। আর তোমরা যারা আমার সাথে জয়েন্ট আছো তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও এবং আমায় একটু ভালোবাসা দিও। আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য, তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানেই শেষ করব। ভালো থাকিও, সুস্থ থাকিও, দেখা হবে নেক্সট ব্লগে। কেমন?